হ্যালো হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো?
এই গুড্ডু, গুড্ডু, এই চলে আয়। এই ভাই কাকা ঘরে জানলা গুলো বন্ধ করে আয়।
আরে অনেকদিন পর তোমরা আমাকে মনে রেখেছো।
পোকা ঢুকে যাবে, বন্ধ করে দে।
অনেক দিন পর লাইভে আসছি গো, হয়ে যাবে দু মাস তো হবেই। দু মাস পর আজকে লাইভে আসছি একটু কথা বলতে। কেমন আছো বলো একটু, সবাই কেমন আছো? মানে কবে থেকে দুর্গা পুজো কেটে গেল, জগদ্ধাত্রী পুজো, সব পুজোই কেটে গেল।
পেঁয়াজ দেয়নি না?
না, হ্যাঁ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা,
আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা আর কর্নফ্লাওয়ার আর এ ডিম আর
হুম, আর কিছু দেয়নি তো, ওই কটাই।
এই চলো আর করবে আমি জানি। শালাকে তো ভোল, আবার মুড়ি খাবে কি দিয়ে, ভাত খাবে কি দিয়ে, এই রুটি খাবে কি দিয়ে?
তুমি তো ভুলে গেছো মনে হয়। না গো ভুলিনি, মনে আছে। অনেক ব্যস্ত ছিলাম,
আরে আয় না।
অনেক ব্যস্ত ছিলাম। তোমরা কেমন আছো বলো? তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, এতদিন পর কই ছিলে? এতদিন কোথায়? আর বাড়ি ঘরেই ছিলাম, ঘরেই ছিলাম গো।
কতগুলো মুড়ি আছে দেখবি, মুড়ি খাবে বলছে তো আবার মনে অল্প অল্প।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড। তাই জন্য আর লাইভ মানে সেরকম লাইভও করিনি, কোনো ভিডিও, লং লং ভিডিও বলো শর্ট ভিডিও সব বন্ধ করে দিয়েছি। আজকে এই বসে আছি, ভাবলাম একটু কথা বলি, দেখি আমার যত বন্ধু ছিল সব হয়তো আমাকে ভুলেই গেছে। সৌরভ দত্ত দাদা ভাই কোথায় গেলে? বিয়ে হয়ে গেছে? সে কি বিয়ে হয়ে গেছে বাবা, বললে না, সত্যি ভাবা যায়। কবে বিয়ে করলে একটু বলো, কবে বিয়ে করলে আমাকে বললে না?
এই মাসের তিন তারিখে। এই কার্তিক মাসে কেউ বিয়ে করে? কার্তিক মাস তো এটা তো মল মাস, এই মাসে কেউ বাঙালিদের বিয়ে করে? আমার তো জানা নেই, এটা তো কার্তিক মাস চলছে গো। পুজো কেমন কাটলো বলো, দুর্গা পুজো কেমন কাটলো? অনেক দিন, সত্যিই বলছি অনেক দিন লাইভে আসিনি, দু মাস তো হবেই, দু মাস হবে। এই না না গো, আগ আগের মাসে, আগের মাসেও তো আশ্বিন মাস গো, ওই মাসে কি করে তুমি বিয়ে করবে? আশ্বিন মাসেও বিয়ে করতে নেই। তুমি, তোমার এখনো বিয়ে হয়নি, তুমি আমাকে উল্লু বানাচ্ছ। মুখটা দেখাও, মুখটা। আগে তুমি সত্যি করে বলো তোমার কবে বিয়ে হয়েছে, তারপর মুখ দেখাবো।
ওই তো এই ছানাটা এসছে কই?
সত্যি বলতে হয়নি একদম, দেখেছো?
মুড্ডু।
আমি ধরে নিয়েছি, কারণ কি হলো, চলে এলি কেন? কারণ আমি চোর পাকাড় লিয়া। ডিসেম্বরের ছাব্বিশে হবে, ও তাই বলো। খুব ভালো। পুজোয় কোথায় ঘুরতে গিয়েছিলে? আমার অনেক ওয়াচ টাইম কেটে গেছে, মানে কি বলবো, যতটা এগিয়েছিলাম ততটা আবার পিছিয়ে গেছি।
পুজোতে কলকাতা গিয়েছিলাম। ও তাই, খুব ভালো, খুব ভালো। মুখে মুখটা কি দেখবো নি? একদম একদম। ওকে বলে দিয়ে যেতে বললো বাবুকে।
মোটা হয়ে গেছি, হায় হায়, কি দেখে বুঝলে?
ভাই কাকা এঁটেছিস?
হুম, ঠিক বললাম তো।
জানলাগুলো এঁটে দিয়ে আয় না, পোকা ঢুকে যাবে, বলবে একটু আঁট এনে। কই খুলেছি? খুলে রেখেছিলাম, আটা হয় না তাহলে। চেনা চোখে সত্যি ধৈর্য আছে।
হুম, ওই ভাইটাকে নিয়ে ঘুমায়নি রাতের দিকে, এই রাতে বলছি দিনে।
দিনের বেলা একটু মাইনে প্রতিদিনই অমন করে, তোমার তো রেগে যায় একবার এমন করে। কালকে মেয়েটা শুতে গেল উপরে, বলে তুই নিচে চল যা, একা শুয়ে পড়।
হুম।
ওই জন্য সুচিত্রাকে বলছি বলছি বড় হয়ে গেছে মেয়ে ছেলেটা জিনিস পাওয়া যাবে তাদের ব্যাপার বাবা। থালা একটা কুড়ে নিয়ে আয়, কুড়ে দে একটা নিয়ে। এই যে দেখ, এই কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। হুম, তোর বাবা বলছে মুড়ি খাবে, এবার রুটি খাবে, দেখি আমার মেয়ে ছোট ভাই খায় যদি মুড়ি রুটি করবো দুটো। একটু গরম দিয়ে ভাত খাবি তোরা খেতে চায় না।
এই বৃহস্পতিবারে দুটি পিঠে করবে বুঝলি?
না, এখন পিঠে করবো নি, পরীক্ষা আছে।
আবার কবে করবে?
এখন
আরে শেষ, এখন তো দেরি আছে গো।
না হলেও মানে পরীক্ষা আমাকে পড়াতে হবে তো।
আমি তাহলে করে ফেলবো, দুটিখানি করবো, এমনি দুধে সিদ্ধ হলে করে ফেলবো, একটু রাত্রের দিকে তো হবে।
সে ওই দুধের সেদ্ধ হলে করে ফেলবো, এমনি বসে থেকে করবো নি। দেখতে পাচ্ছেন তো, একদম না বসলে পারে কীরকম জ্বালাচ্ছে আমাকে একবারে।
তরকারি পিঠে এবার সবাই মিলে করে ফেললে হয়ে যাবে। একটা দিন আবার এ সেই প্রথম বৃহস্পতিবারে হয়ে যাবে, তারপরে তো পরে, তারপরে তো পরীক্ষা। ওদের তো এখন দু সপ্তাহ বাকি, ওদের তো তারপরে বুধবারে পরীক্ষা।
পরীক্ষাই তো।
আমি প্রিয়াঙ্কাকেও বলছিলাম তাহলে দুটি করে ফেল, মেয়েকে তাহলে বললাম তারপর মেয়েকে তাহলে দুটি করে ফেলতে।
ওই একদম ওই দুধে সিদ্ধই করে ফেলবো, নাহলে না বসলে হবে না।
ও তো খায়নি, ওর বাবা মেয়ে মারা গেছে বলে বলছে আমার দাদারাই পালবে, আমি খাবো না, খাইনি। মেয়েও পালছে। এই দেখ, এইটা এইটা বাড়লে হয়ে যাবে, হয়ে গেছে। শুধু এবার ঢাল, এই কোনাতে ঢাল, ওই ডিমটা দিয়ে দে, এটা আটা সরিয়ে দে। এই তো শুরু করে ফেলে, এগুলো সরিয়ে।